কি রে আব্দুল কুদ্দুস, আমাদের কলেজের মসজিদের তারাবি নামাজের চাকরির ভাইবা দেওয়ার জন্য কারা কারা আইছে রে? এক এক করে ইমাম সাহেবদের ভিতরে পাঠা। আমি কতক্ষণ ধরে বইসা আছি একা একা। জি স্যার, আমি পাঠাইতাছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, ভিতরে আসবো?
ওয়ালাইকুম আসসালাম। জি আসেন, বইসা পড়েন। আপনার নাম কি?
স্যার, আমার নাম হাফেজ মোহাম্মদ মফিজ।
ও আচ্ছা, তো বাড়ি কোথায়?
স্যার, আমার বাড়ি কুসুমপুর।
তা আপনার শিক্ষাগত যোগ্যতা?
স্যার, হাদিসে পিএইচডি করা, বর্তমান খতিব, সর্বশেষ মসজিদ।
সর্বশেষ মসজিদ? এটা আবার কোনে? আচ্ছা শুনেন তাহলে, আমি আমার পরিচয়টা দিয়ে লই। আমি হলাম মধুমিয়া, আলহাজ মধুমিয়া। এই মসজিদের কমিটিতে সভাপতি হিসেবে আছি। 3 বছর হইল সভাপতি হিসেবে আছি। বুঝলেন কি, আমাদের মসজিদে তারাবি নামাজের জন্য একটা ইমাম লাগবে। রমজান মাস তো বুঝেনি তো, সেই জন্যই আপনাদের ডাকা, আর সেই জন্যই আপনাদের ইন্টারভিউ নেওয়ার দরকার। তাহলে আমরা সরাসরি ইন্টারভিউতে চলে যাই। তাহলে আমার প্রথম প্রশ্ন, ফজরের নামাজ কয় রাকাত কন্ত?
স্যার, 4 রাকাত।
ধুর, কি প্রশ্ন করি। আচ্ছা যাই হোক, আপনাকে এইখানে তারাবি নামাজের জন্য ডাকা হয়েছে নাকি? তাহলে তারাবি নামাজের সূরা তেলাওয়াত করবেন যেভাবে, ঠিক সেইভাবে একটা সূরা তেলাওয়াত করে শোনান তো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে। ওরে আল্লাহ রে, যে নীরব সুরে স্লো মোশনে সূরা তেলাওয়াত করতেছে, এভাবে সূরা তেলাওয়াত করলে তো তারাবি নামাজ পড়াইতে পড়াইতে রাত 12টা বেজে যাবে। এরা নিয়ে যাইবো না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি তো অনেক ভালো কোরআন তেলাওয়াত করতে পারেন। তাইলে আপনি এখন উঠেন, আপনার পরে ফোন করে জানাই দিমুনি।
জি স্যার, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই কিরে আব্দুল কুদ্দুস, এই পরের জনকে পাঠাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। জি বৈশা পড়েন। তা আপনার নাম কি?
স্যার, আমার নাম আব্দুল্লাহ।
তা আপনার বাড়ি কোথায় আর আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
স্যার, আমার বাড়ি কালীপুর। আমি হাফেজ মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি।
আলহামদুলিল্লাহ, এই লোকের কথা শুনে মনে হইতাছে মহাবীর। সব দিক দিয়ে আপনার যোগ্যতা ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে আপনার এখন কয়টা প্রশ্ন করি।
প্রথম প্রশ্ন, আপনি কি নামাজে ওয়াইফাইদা করেন?
জি স্যার, আমি নামাজের ওয়াইফাইদা দান করি, কারণ।
থাক থাক, কারণ তো আপনারে জিজ্ঞাসা করি নাই। আজগুবি কথা কয়েন না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে তারাবি নামাজ কয় রাকাত?
স্যার, অনেকে তো 20 রাকাতও পড়ে, আবার কেউ কেউ তো 8 রাকাতও পড়ে। আমি বিশ্বাস কইরা 8 রাকাতই পড়ি।
হ্যাঁ, সারা জীবন পড়ে আসলাম 20 রাকাত, আর এখন কয় 8 রাকাত। আচ্ছা যাই হোক, আপনি নামাজ শেষে লম্বা মোনাজাত করেন না ছোট মোনাজাত করেন?
স্যার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে সম্মিলিত মুনাজাত করেননি, তাই আমিও সম্মিলিত মুনাজাত করি না।
আপনি কোন তরিকার লোক সেটা তো আমি বুঝতাছি না। নামাজে অফায়দা দান করেন, তারাবি নামাজ 20 রাকাতের জায়গায় 8 রাকাত পড়েন, আবার নামাজ শেষে মোনাজাত তো করেন না। আচ্ছা আপনি যান, তাহলে পরে আমরা ফোন করে আপনারে জানাই দিমুনি। আপনি এখন আসতে পারেন।
জি স্যার, আমি বুঝতে পারছি আমার চাকরি এখানে হবে না। তবে যাওয়ার আগে আমি দুই চারটা কথা বলতে চাই, যদি আপনি অনুমতি দেন।
আপনারা আমি অনুমতি দেব না। এখন বলবেন কিভাবে? আপনি এখন আসেন তো, আরো ইমাম সাহেব অপেক্ষা করতেছে, সিরিয়াল দিয়ে তাদেরকে সুযোগ দেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওই আব্দুল কুদ্দুস, পরের জনকে পাঠাও দেখি। আসসালামু আলাইকুম স্যার। জি বৈশা পড়েন। আপনার নাম কি? স্যার আমার নাম নাজমুল। আপনার বাড়ি কোথায় আর আপনার শিক্ষাগত যোগ্যতা কি? স্যার আমার বাড়ি কোমরভাঙ্গা, আর শিক্ষাগত যোগ্যতা ওই জেনারেল কলেজ দিয়ে আন্ডার মেট্রিক পাস, আর 30 পারা মুখস্থ। স্যার 30 পারা মুখস্থ আর কি? আন্নে তাহলে হাফেজ না? আমরা হাফেজ ছাড়া তো নেই না, তারাবিতে তো হাফেজ লাগে। আচ্ছা যাই হোক, আপনি তারাবিতে যেভাবে পড়াবেন সেভাবে একটু কোরআন তেলাওয়াত করে শোনান তো দেখি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। বাহ বাবা বাহ বাহ, এইরকমই তো খুঁজতেছিলাম। এরকম করে পড়াইলে 20 রাকাতের জায়গায় 20 মিনিট লাগবে, এটাই তো নিতে হবে দেখতাছি। আপনি পাস, আপনি পাস, আপনি বাড়িতে যান, তাড়াতাড়ি বিছানাপত্র গুছাইয়া এখনই আসেন। কালকে থেকে আপনি তারাবি পড়াবেন। যান যান। কি বললেন স্যার? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এবার তাহলে আল্লাহ আমাকে ফিরান নাই।